উপদেষ্টা, আপনি জানেন হের নামেও যে মামলা আছে, আমরা লগে হাজিরা দিত, আমরা ছিলাম মামলার সহপাঠী ভাই, বুঝছেন? প্রধান উপদেষ্টা মামলার হাজিরা দিত, আমরাও দিতাম। এই এই ছয় সাত তলা উপরে উপরে এই লোক সিঁড়ি ছাড়া এক লিফট ছাড়া উঠাইতে পারে, লিফটেও দিত না, একটু কষ্ট। মানে হাসিনা আগে জানিয়ালছেন যে হ্যাঁ রে পতন ঘটাইলে পশ্চিমারা ইউনুসরে বসাইব, এর লেগে আগে ভাগে বুঝিয়া এই বেটার ইচ্ছা মতো কষ্ট দিছে। এরপরে একদিন রাগে কয়েলছেন না, পদ্মা শুধু তেমনটা কষ্ট সবাই কয়েলছেন না, হ্যাঁ জানিয়ালছি নাকি যে আমার সরাইয়া ইউনুসরে বয়াইব। তো দেখেন এই তো গতকালকে হের উপরে জুলুম করছে হাসিনা, করছে না করে নাই? ভাই আপনারা কি আলোচনা কথা বুঝতেছেন না নাকি? এই তো গতকাল কি তো কয়েকদিন আগে হাসিনা জুলুম করছে কার উপরে? এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আর কেউর উপরে জুলুম করে, তা আল্লাহ হিবার তার উপরে জুলুম চাপাই দিত না? হ্যাঁ, কয়েকদিন আগে জামাত ইসলাম, বিএনপি, হেফাজতে ইসলাম, এটি আছে নির্যাতিত দল। হাসিনা ইচ্ছা মতো পিটাইতো, ইচ্ছা মতো মামলা দিত, বিএনপি মানে বিএনপি পরিচয় কেউ দিত না। আমাদের দেশে বিএনপি পরিচয় কেউ দিতে চাইতো না, সব মানুষ জামাত কেউ পরিচয়, জামাত একটা মনে করেন যে টুহায় একটা জামাত খুঁজে হওয়া গেছে না। হ্যাঁ, মনে করেন যে যদি বিএনপি জামাতের লোকেরা যদি এখন জুলুম শুরু করে, তাইলে আল্লাহ না করুক হিবার হেরার উপরে জুলুম উঠতো না। কথা কই না কেন? এটা হলো বাস্তবতা, এটা বুঝতে হইব আমাদের। যদি কেউ মনে করে যে আমরা সময় ভালো হয়ে যেতেছে, আমরাও জুলুম করবাম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, হে নবী, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, স্মরণ করুন যখন কাফেররা আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, লিয়ুসবিতু, আপনাকে তারা বন্দী করবে। এই আয়াতের শানে নজুল হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য মক্কার তৎকালীন পার্লামেন্টে দারুন নাদওয়ায় একটা সংসদ ভবন পার্লামেন্টে একটা বৈঠক করা হয়েছিল। কি করা হয়েছিল? বাংলাদেশে যেমন সংসদ আছে, মক্কার তৎকালীন সময়েও পার্লামেন্ট ভবন ছিল, সংসদ ছিল। ওই সংসদ ভবনে সবাই মিল্লা পরামর্শে বসছে। পরামর্শটা কি লইয়া? পরামর্শটা হইল যে আমরা যে জাদুঘর কইতাছি মোহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল কইতাছি, জাদুঘর কইতাছি, এইটা কইতাছি এইটা কইতাছি, তবুও তো মোহাম্মদ থামে না। হে দলের লোক আস্তে আস্তে বাড়তেই আছে, সাহাবী বাড়তাছে, কোরআনের পক্ষের লোক, ইসলামের পক্ষের লোক খালি বাড়তাছে। আরে বন্ধ করন যায় কেমনে? এটা লই একটা বুদ্ধি বসছে, কোনোভাবেই তো মোহাম্মদ রে থামানো গেল না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জাহেল, উতবা, সাইবা এরা কইতাছে, মোহাম্মদ তোমার কি নেতৃত্বের শখ জাগছে? তুমি কি নেতাগিরি চাও? আল্লাহ রসুল বললেন, না, আমি নেতৃত্ব চাই না। কয় যদি নেতাগিরি চাও আমরা তোমাকে মক্কার কুরাইশদের প্রধান বানিয়ে দিব, গোত্রের প্রধান নেতা বানিয়ে দিব, তবুও তুমি আমাদের দেবদেবীদের বিরুদ্ধে, লাত উজ্জার বিরুদ্ধে বক্তব্য দিও না, আমাদের প্রভুদের বিরুদ্ধে কথা বইল না। তুমি কি দ্বন্দ্ব চাও?